এই পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলায় হচ্ছে মানুষ। সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়, সেটা হচ্ছে মানুষ। এই দেখবেন একদম হাসি খুশি, একদম অনেক খুশি, আবার এই দেখবেন সেকেন্ডের ভিতরে তার মুখ অন্ধকার হয়ে গেছে। কি কারণে হয়েছে, কি সমস্যা, কিছুই আপনাকে বলবে না। ভাঙা রাস্তা একটু দেখা যায় ভাইয়া, আস্তে ধীরে ধীরে। কি সমস্যা, কি হয়েছে, কি কারণ, কিছুই বলবে না। ওই যে আকাশের রূপ যেমন সেকেন্ডে সেকেন্ডে পাল্টায়, ঠিক মানুষের রূপও এরকম সেকেন্ডে সেকেন্ডে বদলায়। আর ওরকম মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি করার আগে, সম্পর্ক তৈরি করার আগে অবশ্যই 100 বার ভেবে নেবেন যে, যে মানুষ সেকেন্ডের ভিতরে 100 বার রূপ বদলায়, তার সাথে সম্পর্কটা কি ভালো থাকবে না খারাপ থাকবে? তবে আমার মনে হয় না ভালো থাকবে, কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি জানি যে যারা সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়, তাদের মন খারাপ বা মন ভালো হওয়ার কোনো কারণ লাগে না। কারণ ছাড়াই মন খারাপ হয়ে গেছে, কারণ ছাড়াই মন ভালো হয়ে গেছে। বুঝতে পারছেন? এই হচ্ছে সিচুয়েশন। মানুষের মন বোঝা বড় কঠিন, বুঝতে পারছেন? এই পৃথিবীতে সবচেয়ে কঠিন হচ্ছে মানুষের মন বোঝা। এটা আসলে সহজে বোঝা যায় না, তার ভিতরে কি চলতেছে, ভালো কিছু চলতেছে না খারাপ কিছু চলতেছে, আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। সে মুখে বলবে একটা, কিন্তু তার অন্তরে হচ্ছে আরেকটা। মুখে দেখাবে মধুর ভাব, কিন্তু অন্তরে বিষধর সাপের চেয়েও বিষে ভরা। তাই মানুষের মন বোঝা বড় কঠিন। অনেক মানুষ আছে বলে ছেলে মানুষের মন বোঝা যায়, ছেলে হোক মেয়ে হোক, কারো মনই আসলে বোঝা যায় না। এটা ভুল ধারণা, ঠিক আছে? এটা সম্পূর্ণ ভুল ধারণা।
মানুষের মন কখনোই বোঝা যায় না, এটা বুঝতে পারে না এক সৃষ্টিকর্তা, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে উনি বুঝতে পারে। আমাদের বোঝার কোনো ক্ষমতা আসলে মূলত নেই, কিন্তু আমরা চেষ্টা করি খোঁজার জন্য যে প্রবলেম কি, সমস্যা কি, জানতে চেষ্টা করি। কিন্তু ওই যে জীবন শেষ হয়ে যাবে, জানতেও পারবেন না সমস্যা কি, বুঝতেও পারবেন না প্রবলেম কি। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা, বুঝছেন? এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। মানুষের মন কখনোই বোঝা যায় না। আকাশের মন যেমন ক্ষণিকে ক্ষণিকে বদলায়, মানুষের মনও এরকম ক্ষণে ক্ষণে বদলায়। তাই এইসব মানুষের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।